পক্ষের কোনো সাইন করা মিনিটস আজ আমরা পেলাম না মিনিটস না পাওয়ায় আমরা হতাশ শেষ বৈঠকের পর একটা আস্থার পরিস্থিতি তৈরি হচ্ছিল কিন্তু আজ আমরা হতাশ আমরা বহু জিনিস নিয়ে আলোচনা করেছিলাম সেখানে সরকার সহমত হয়েছিল কিন্তু মিনিটসে লেখা হয়ে আন্দোলনের চল্লিশ দিনের মাথায় এসে আমরা আমাদের যে চতুর্থ এবং পঞ্চম দাবি পঞ্চম দফা দাবি ছিল এবং এর পাশাপাশি প্রিন্সিপ্যাল সেক্রেটারির যে অপসারণের দাবি ছিল সেই দাবি নিয়ে আজকে আমরা চিফ সেক্রেটারির নেতৃত্বে যে টিম তৈরি হয়েছিল তার সাথে আমাদের মিটিংয়ের জন্য এসেছিলাম আমাদের যা পয়েন্ট ছিল প্রত্যেকটা পয়েন্ট পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের দাবি জায়গা থেকে আমরা রাখি কেন রাখি আমরা মনে করি এই দাবিগুলো যুক্তিসম্মত এই জায়গা থেকেই যাতে দ্বিতীয় অভয়া আর তৈরি না হয় কোনো কলেজের জন্য এই পরিস্থিতি যেটা পশ্চিমবঙ্গের কোনো মেডিকেল কলেজ থেকে শুরু করে সেই জায়গা থেকে সেই ইম্পর্টেন্সকে সেই গুরুত্বের জায়গা থেকে আমরা আজকে এই মিটিংয়ের জন্য এসেছিলাম আলোচনা সমস্ত দাবি দেওয়াগুলো নিয়ে হয়েছে তারা আমাদের যে চতুর্থ এবং পঞ্চম দাবি ছিল সেখানে থ্রেট কালচার থেকে শুরু করে হাউস ডো কাউন্সিলিংয়ের যে অস্বচ্ছতা শুরু করে ডব্লিউএমসি ইলেকশন অ্যান্ড রোগী পরিষেবা নিয়ে যে ব্যাহত এবং সেফটি সিকিউরিটির প্রশ্নে সিসিটিভি থেকে শুরু রুম ওয়াশরুম থেকে শুরু করে সেই জায়গাগুলো যদি তৈরি হয় তবেই আমরা একটা হয়তো নতুন স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলার পথে এগিয়ে যেতে পারতাম

যে ড্রাফট ফর্মে একটা মেল পাঠানোর জন্য যে মেলের পেলে উনি হয়তো কাল সকালে যে দাবি দাবাগুলো নিয়ে আলোচনা হয়েছে সেগুলো নিয়ে একটা ডাইরেক্টিভ দেবেন আমরা সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আছি আমরা মনে করি যে এই আন্দোলনের যে ন্যায়সঙ্গতা নয় তারিখের যে ঘটনাকে সামনে উঠে এসছে তাকে মান্যতা দিয়ে আমাদের এবংকে যে যে ঘটনা ঘটেছে তার জন্য তার সুরক্ষা এবং সেফটি প্রসঙ্গতে যদি যদি সেই ঘটনা যাতে সুরক্ষিত করতে হয় সেফটি সিকিউরিটি যাতে সুরক্ষিত করতে হয় কোনো ছাত্রছাত্রীকে যাতে থেট কালচারের মুখে না পড়তে হয় আর সেই জন্য আমরা মনে করি এই অ্যাডভার্সিটগুলো যে ডাইরেক্টিভগুলো আসার কথা সেই ডাইরেক্টিভগুলো নিয়ে আলোচনা করতে সেটা আমরা অত্যন্ত জরুরি সেই জরুরি জায়গা থেকে আমরা বলতে চাই প্রতিক্রিয়তা সাথে এই জায়গাটাকে দেখা হোক এবং আমাদের হসপিটালের সাথে যে আমরাও তো দ্রুততার সাথে কাজে ফিরতে চাই তাহলে কাজে ফিরতে গেলে আমাদের যে দাবি দেওয়া ছিল যে ন্যূনতম দাবি দেওয়া সেই ডায়রিকটিভের অপেক্ষায় আমরা আছি আমরা মনে করি যে রাজ্য প্রশাসন যদি আমাদের আন্দোলনের প্রতি সদর্থন থাকে এবং আমাদের দাবিকে ন্যায়সম্মত বলে মনে করেন আমি মনে করি অতি দ্রুততার সাথে তারা এই পদক্ষেপ গ্রহণ করবেন আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভের প্রশ্নে আমাদের যেভাবে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ চলছিল সেইভাবেই চলবে আমরা ডিরেক্টিভের অপেক্ষায় আছি ডিরেক্টিভ দিলে আমরা আমাদের অবস্থান এবং কর্মবিরতি সম্পর্কে সুনির্দিষ্ট করা যে কমিটিগুলো থেকে এতদিন ট্রেড কালচার এবং সিন্ডিকেট রাজ চলতো পোস্টের কমিটি থেকে শুরু করে অ্যান্টি রেকিং কমিটি থেকে শুরু করে যেগুলো গুকুর ভাষা হয়ে দাঁড়িয়েছিল সেগুলোর সম্পূর্ণ অপসারণ থেকে শুরু করে নতুনভাবে সেগুলো রিফ্রাকচার করা টাক্ফোর্ের মাধ্যমে টাস্ক ফোর্সের মাধ্যমে এবং কলেজ ওয়াইজ যে টাস্ক ফোর্স তৈরি করা এবং সমূলে যে অপসংস্কৃতি কলেজগুলোর বুকে চলতো সেই গণতান্ত্রিক পরিবেশকে সেই অপসংস্কৃতিকে মুছে ফেলা এবং গণতান্ত্রিক পরিবেশকে আরও বৃহত্তর করার জন্য প্রেসিডেন্ট অফ অ্যাসোসিয়েশন এবং স্টুডেন্ট ইউনিয়নের যে দাবি আমরা রেখেছিলাম সেই দাবি নিয়ে আলোচনা হয় কিন্তু আলোচনার শেষে এবং এর পাশাপাশি এটাও আলোচনা হয় যে রোগী পরিষেবা নিয়ে আমরা যে প্রতিদিন সমস্যার মধ্যে পড়ি সেই সমস্যা থেকে আমরা যে যে ঘটনাগুলো মনে মনে করেছিলাম যে বেডের নিয়ে ট্রান্সপেরেন্সি